আল্লাহর পবিত্র কোরআনুল কারীম, সূরাটির নাম হলো সূরা কাহাফ, 16 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে কারিমা। সূরা কাহাফের একেবারে শেষ আয়াতে কারিমা দ্বিতীয় দলিল হিসাবে খাড়া করা হলো, দ্বিতীয় দলিল হিসাবে তুলে ধরা হলো। এ জওয়ান যুবকেরা বলল, খোকা বস, এই বিষয়ের উপরে আরো দলিল প্রদান করছি, শোন। এই দলিলটা খাড়া করে তুলে ধরা হলো পবিত্র কোরআনুল কারীমের 16 নম্বর পারায় চতুর্থ নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে কারিমা। আল্লাহ পাক ঘোষণা দিলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। এই দেখ, আল্লাহ পবিত্র কোরআনে মহান রব ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, মালিকের পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছে, আমার রব আমার প্রিয় হাবিবকে নির্দেশ দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে আমার প্রিয় বন্ধু, হে আমার প্রিয় দোস্ত, ওগো আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ওদেরকে বলুন আমি তোমাদেরই মতো বাশার। বললে খোকাই দেখ, আল্লাহ নিজে নবীকে বলার নির্দেশ দিয়েছে, আল্লাহ নিজে নবীর জবান দিয়ে বলার নির্দেশ দিয়েছেন, হে নবী আপনি ওদেরকে বলুন আমি তোমাদেরই মতো বাশার। আর বাশারের বাংলা মানে হলো মানুষ, বাশার মানে সবাই মিলে বলেন, বাশার মানে মানুষ। আর আল্লাহ নবীকে নির্দেশ দিয়েছে, আপনি ওদেরকে বলুন আমি তোমাদেরই মতো বাশার, তোমরা যেমন বাশার আমিও তেমন বাশার। পার্থক্য আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করা হয়, আর আমাদের সকলের রব, আমাদের সকলের স্রষ্টা হলেন এক আল্লাহ। বলল খোকা দেখ, আল্লাহ নবীকে নিজের জবান দিয়ে বলিয়েছেন নবী আমাদের মতো বাশার।
আর বাশারের বাংলা ব্যাখ্যা হলো মানুষ। অতএব আমরা যেমন নবীও তেমন, আমরাও মাটির তৈরি, নবীও কিসের তৈরি? মাটির তৈরি। নবী নিজের মুখ দিয়ে বলেছেন। এখন রাসূলুল্লাহ মাটির, আল্লাহর আখিরি নবী মাটির। এই ব্যাপারে আমি কোরআন থেকে দুটো দলিল দিলাম। এখন আপনারা সবাই মিলে বলেন, আমার নবী মাটির না নূরের? দুটো দলিল শোনার পরেও আমি দলিল দিলাম কিসের থেকে? সকলে বলেন, দলিল দিলাম কিসের থেকে? কোরআন থেকে। কিসের থেকে দলিল দিয়েছি? কোরআন থেকে। কোরআনের দলিল অস্বীকার করা যাবে? তাহলে আমি কোরআন থেকে প্রমাণ করালাম নবী মাটির তৈরি, আপনারা শোনার পরেও বলছেন নূরের, তাহলে কোরআন অস্বীকার করা হচ্ছে না? কোরআন অস্বীকার করার ক্ষমতা আছে? এখন এখানেই তো আমাদের মাথা হ্যাং করছে। তাই সবাই বলে নবী নূরের, এরা বলছে নবী মাটির, আবার কোরআন থেকে দলিল দিচ্ছে। কোরআনের দলিল অস্বীকার করলে কাফের হয়ে যাবে, ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। তো কোরআন অস্বীকার করি কি করে? আর কোরআন যদি স্বীকার করতে হয় তাহলে নবীকে মাটির তৈরি মেনে নিতে হয়। যাব কোন দিকে? হে জওয়ান যুবকেরা, এরপরেও মাথা নিচু করে মেনে নিতে রাজি নয়। মাথাটা এদিক ওদিক করে বলে, হুজুর কোথাও কোনো গলতি আছে, আমরা বিশ্বাস করি না নবী মাটির, কারণ নবী যে নূর, নবী যে নূর, এই ব্যাপারে আমরা অনেক শুনেছি, আমাদের হুজুররা আমাদেরকে অনেক শুনিয়েছেন, আর আপনি বলছেন মাটি, কোরআন থেকে দলিল দিচ্ছেন, তাও তো আমাদের সন্দেহ আছে, আমরা মেনে নিতে পারছি না। তারপরেও ওই ঘন্টাওয়ালা আল্লামা হুজুরেরা, বড় বড় শায়েখেরা, যারা 2 মিনিটের জন্য ইউটিউবে আসে, সোশ্যাল মিডিয়ায় আসে, আর নবীকে নিয়ে মাটির ব্যবসা করে লুকিয়ে পড়ে, ওদের বক্তব্য হলো খোকা ওঠা যাবে না। এই ব্যাপারে মেনে নেওয়ার মতো এখনো দলিল বাকি আছে, মেনে তোমায় উঠতে হবে। সবে তো দুটো দলিল দিয়েছি, চূড়ান্ত এবং শেষ দলিল দেওয়া বাকি আছে।
তখন আবার ফেবড়ে বসে গেছে। আরে বাপুরে, এত দলিল দেওয়ার পরে এখনো দলিল আছে যে নবী মাটির? এখনো নবী মাটির, এর ভিতরে দলিল আছে? তাই তো, ঠিক আছে, দেখি বলো আর কি দলিল আছে? এ জওয়ান যুবকেরা, আমাদের ছেলেদের পকেটে, আমাদের পকেটে এখন মেয়ে ছেলে বেটা ছেলে সকলের কাছে মোবাইল আছে। তবে ছোটখাটো বোতামওয়ালা মোবাইল নয়, এখন সব অ্যান্ড্রয়েড সেট, সব তো বড় সেট, প্রত্যেকের কাছে মোবাইল আছে। অনেক ছেলে মেয়েদের কাছে মোবাইলে কোরআনের অ্যাপস লোড করা আছে। যাদের কোরআনের অ্যাপস লোড করা আছে তাদের আমি অনুরোধ করলাম, যদি সম্ভব হয় মোবাইলটা ওপেন করো, কোরআনের অ্যাপসটা বার করে নাও। পবিত্র কোরআনুল কারীমে একটি সূরা আছে, ওই সূরাটির নাম হলো সূরা সাদ। এই সূরা সাদের 71 নম্বর আয়াত দলিল হিসাবে খাড়া করা হলো। বলল, শোনো, নবী যে মাটির তৈরি, এই ব্যাপারে চূড়ান্ত দলিল আমার আল্লাহ কোরআনে দিয়েছে, আমার আল্লাহ পাক ক্লিয়ার করে দিয়েছে। নবী হলো মাটির তৈরি, নবীকে নূরের তৈরি বলার কোনো সুযোগ নাই। বলে দলিলটা বলো, বলে খোলো কোরআন খোলো, সূরা নাম্বার, সূরা সাদ আয়াত নাম্বার 71। এই সূরা সাদের 71 নাম্বার আয়াত থেকে দলিল বার করা হলো। সূরা সাদের 71 নাম্বার আয়াতে আমার রব ঘোষণা দিয়েছেন, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। এ জওয়ান যুবকেরা, কোরআনের এই আয়াত খাড়া করে আমার নবীকে মাটির নবী প্রমাণ করাতে হলো। এ জওয়ান যুবকেরা, সূরা সাদের 71 নম্বর আয়াতে আমার রব বলেছেন, ইন্নী, অবশ্যই আমি রব, খালিকুম, আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি, বাশারাম মিন তিন, আমি রব সৃষ্টি করেছি এই মাটি দিয়ে, আমি আল্লাহ বাশার বানিয়েছি, মাটি থেকে আমি রব বাশার বানিয়েছি মাটি দিয়ে। এ জওয়ান যুবকেরা, বলল, এই দেখো আমার রব ক্লিয়ার করে আমার আল্লাহ বলেছেন আমি বাশার বানিয়েছি মাটি দিয়ে। আর আমার আল্লাহ আমার প্রিয় হাবিবের জবান দিয়ে বলিয়েছেন, হে নবী তুমি বলো আমি তোমাদেরই মতো বাশার। আমার নবী হলো বাশার, আর আমার আল্লাহ বলেছেন বাশার বানিয়েছি মাটি দিয়ে। অতএব নবী যে মাটির তৈরি, আর কোনো সন্দেহ রইল না। দলিল কিসের? আমি যে দলিল দিলাম দলিল কিসের? কোরআনের। অস্বীকার করতে পারবে? অস্বীকার করতে পারবে? পারবে না। তাহলে যদি না পারি তাহলে মেনে নিতে হয় নবী মাটির। এখন সবাই মিলে আওয়াজ দিয়ে বলো, কোরআনের দলিল শুনেছো? আমি তিনখানা দলিল দিয়েছি কোরআন থেকে, নবী মাটির। এখন সকলে বলো নবী মাটির না নূরের? কিন্তু ভারু পাগলা লোকেদের পাল্লায় পড়লাম। এ জওয়ান যুবকেরা, এই রকম ভাবেই তো মাটির ব্যবসা নিয়ে পড়ে আছে সোনা। ও জওয়ান যুবকেরা, আমি তিনখানা দলিল দিয়েছি, আসুন এবার তিনখানা দলিল আমি আপনাদের কাছে রিজেক্ট প্রমাণিত করি। তিনখানা দলিলটাকে আমায় রিজেক্ট করতে হবে, তবে মুখের কথায় নয়, যোগ্য যুক্তি আর প্রমাণ দিয়ে, কোরআন দিয়েই তো কোরআনের দলিল রিজেক্ট করতে হবে। এ জওয়ান যুবকেরা, প্রথম নাম্বার দলিল ছিল আমার নবী পাকের মাটি দিয়ে তৈরি হওয়ার ব্যাপারে। ওই দলিলটা হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে জওয়ান যুবকেরা, এই আয়াতে কারিমার মাধ্যমে আমার রব যে মেসেজ দিয়েছেন, ওই মেসেজটা আমাদের কাছে ভুল মেসেজ দেওয়া হচ্ছে, আসল ব্যাখ্যা করা হয় না। আসল ব্যাখ্যা কি? এ জওয়ান যুবকেরা, ও সোনার মালিকেরা, মহান রব, মহান মালিক আল্লাহ তার পক্ষ থেকে আমাদেরকে মেসেজ দিলেন, মিনহা খালাকনাকুম। আমরা কোরআনের ব্যাখ্যা, কোরআনের মানে, কোরআনের তাফসীর নেব কাদের কাছ থেকে? কাদের কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শুনবো আমরা?
যারা কোরআন বিশারদ, কোরআন ব্যাখ্যাকারী, পৃথিবী বরেণ্য মুফাসসির, তাদের কাছ থেকে কোরআনের ব্যাখ্যা নিতে হবে। নানির কাছে, দাদির কাছে কোরআন পড়া শিখে, সেইটি যদি আমাদের কাছে কোরআনের ব্যাখ্যা করে, সবাই মিলে বলেন ওর ব্যাখ্যা কি গ্রহণ করা যাবে? ওর ব্যাখ্যা নেওয়া যাবে? তাহলে কোরআনের ব্যাখ্যা নেব কাদের কাছ থেকে? যারা পৃথিবী বরেণ্য মুফাসসির, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে ব্যাখ্যা নেব। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছ থেকে ব্যাখ্যা নেব। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে কোরআনের ব্যাখ্যা নেব। পৃথিবী বরেণ্য মুফাসসিরিন কেরামেরা যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যা গ্রহণ করব। এ জওয়ান যুবকেরা, আমার কাছে কম বেশি নয় নয় করে 12 থেকে 13 খানা মুফাসসিরিন কেরামের ব্যাখ্যা ঐক্যমত পোষণ করেছেন। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন। হয়তো মাইকে মোল্লা নামটা শুনে মনে করো না যেন উনি গরু কাটা মোল্লা, মুরগি জবাই করা মোল্লা, হাঁস জবাই করা মোল্লা। আজ আমাদের সমাজে ইমাম সাহেবের কাছে আমরা হাঁস মুরগি জবাই করার জন্য নিয়ে যাই, ইমাম সাহেবকে বাড়ি ডেকে আনি, মুরগিটা জবাই করে দিতে হবে। ওই মুরগি জবাই করা, হাঁস জবাই করা, গরু জবাই করা, ছাগল জবাই করা মোল্লা তিনি ছিলেন না। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ছিলেন আমার রাসূলুল্লাহর জবানে বর্ণিত, নূরের জবান দিয়ে বর্ণনা করা এই হাদিস শরীফ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ছিলেন 1 লক্ষ হাদিসের হাফেজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন হানাফি মুযহাব, আমরা যে মুযহাব মানি, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই হানাফি মুযহাবের মুখপাত্র, তিনি ছিলেন হানাফি মুযহাবের ব্যারিস্টার। এ জওয়ান যুবকেরা, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন, মিনহা খালাকনাকুম, আয় মিনহা খালাকনা আবাআকুম। এই মিনহা খালাকনাকুমের মাঝখানে মিনহা খালাকনা আর কুম এর মাঝখানে একটা শব্দ আমার রব উহ্য রেখেছেন, গোপন রেখেছেন, মাহজুব রেখেছেন, ওটাকে আবার আল্লাহ উল্লেখ করে নাই, প্রকাশ করে নাই। ওই শব্দটা হলো আবা শব্দটি, মিনহা খালাকনা আবাআকুম। আমার রব মেসেজ দিয়েছেন, পৃথিবী বরেণ্য মুফাসসিরিন কেরামেরা এই ব্যাখ্যাটা প্রসিদ্ধ মত, এই ব্যাখ্যার উপরে সবাই বলেছেন আমার রব এই মর্মে মেসেজ দিয়েছেন, এ পৃথিবীর মানব সম্প্রদায়েরা, মিনহা খালাকনা আবাআকুম, হে পৃথিবীর মানব জাতিরা, আমি রব এই মাটি দিয়ে তোমাদের পিতা, তোমাদের বাবা আদম শফিউল্লাহকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এ জওয়ান যুবকেরা, আমার রব বললেন আমি তোমাদের পিতা আদম নবীকে মাটি দিয়ে বানিয়েছি। মোল্লা মৌলবীরা আমাদের ব্যাখ্যা করে শেখালো, আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে মাটি দিয়ে বানিয়েছি। অতএব কোরআনের ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা আমাদের কাছে করা হচ্ছে। এটা আসলেই আল্লাহ বলেছেন মিনহা খালাকনা আবাকুম, আমি এই মাটি দিয়ে তোমাদের বাবা, তোমাদের পিতা আদম শফিউল্লাহকে বানিয়েছি। তাহলে এক নম্বর দলিল রিজেক্ট হলো, আদম নবীর ঘটনা আমাদের এবং আমার নবীর সাথে চালিয়ে গুলিয়ে চালাতে চাইছে, এটা হলো ভুল ব্যাখ্যা। আসুন দ্বিতীয় দলিলের কাছে যাই। মাশাআল্লাহ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে? অসুবিধা না হলে নিশ্চিত আমরা সুবিধার মধ্যে আছি, তাই একটু সুবিধার মতো আওয়াজ দিয়ে তাকবীর দেন তো। নারাই তাকবীর, জোরে বলো না, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। তাহলে দ্বিতীয় দলিল।